Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তার ভাষ্যমতে আরশি তার ছেলেকে নিজের দিকে আকৃষ্ট করতে ব্যর্থ, তাই রুহান বাড়ি ফিরছে না। মাঝরাতে মদ্যপ রুহান বাড়ি ফিরে আসে। আরশি তখন গভীর ঘুমে মগ্ন। ঘুমের মধ্যে সে রুহানের স্পর্শ অনুভব করে।
I love you Nirjona.
বলেই আরশির ওপর এক প্রকার ঝাঁপিয়ে পড়ে রুহান। আরশি প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু রুহানের পুরুষালী দানবীয় স্পর্শ আর শক্তির কাছে পরাজিত হয়। ক্ষতবিক্ষত হয়ে এক পর্যায়ে হার মানতে হয়। অন্যদিকে রুহান নির্জনা নির্জনা বলে আরশির কাছ থেকে নিজের স্বামীর অধিকার আদায় করে নেয়। ভোরের আলো জানালার কাঁচ ভেদ করে রুমে আসতে বিরক্ত হয়ে চোখ মেলে রুহান। তার পাশে বিধ্বস্ত আরশিকে দেখে গত রাতের কথা মনে করার চেষ্টা করে। আরশি গত রাত থেকে আর ঘুমায়নি। সব কথা মনে পড়তেই একটা অপরাধ রুহানের মনে ভর করে। সে আরশিকে উদ্দেশ্য করে বলে,
Actually someone the
কিন্তু তাকে থামিয়ে আরশি সম্পূর্ণ নিরুত্তাপ গলায় বলে,
ভবিষ্যতে আমার কাছে আসলে মনে রাখবেন, আমার নাম নির্জনা না, আরশি। তাই দয়া করে সেই সময়টা অন্তত আমাকে আমার নিজের নামেই ডাকবেন।
এরপর রুহানকে প্রত্যুত্তর করার সুযোগ না দিয়ে ওয়াশরুমে চলে যায়। অতিরিক্ত রাগে নিজের চুল দু হাতে টেনে ধরে রুহান। গতরাতে ক্লাবের এক ডান্সার তার ড্রিঙ্ক ড্রাগস মিশিয়ে তার সাথে ইন্টিমেট হতে চেয়েছিল। ওই গ্লাসটা খালি করার পর ডান্সার মেয়েটার স্পর্শকাতর ছোঁয়া তার উত্তেজনা আরও বৃদ্ধি করে। মেয়েটাকে ছুঁড়ে ফেলে বাড়ি ফিরে ভেবেছিল ঝামেলা শেষ, কিন্তু সে বুঝতে পারেনি ড্রাগসের আসল প্রভাব বাড়ি আসার পর শুরু হয়েছে। সেজন্যই আরশির জায়গায় সে নির্জনাকে কল্পনা করে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সকালে আরশির বিধ্বস্ত চেহারা দেখে একটা অদ্ভুত অপরাধবোধ কাজ করে তার মধ্যে, কিন্তু পরক্ষণে অর্কর কথা আর ডায়েরির লেখাগুলো মনে পড়তে সে আবারও জ্বলে ওঠে। অপরদিকে বাথটাবে ডুবে চোখ বন্ধ করতে মাহিরের চেহারা ভেসে ওঠে। সাথে সাথে চোখ মেলে মুখাবয়ব শক্ত করে বলে,
You are a married woman Arshi. তোর জন্য অন্য পুরুষের প্রেমে পরা বারণ।
আরশি ওয়াশরুম থেকে বের হতেই রুহান তাকে দেয়ালে চেপে ধরে বলে,
What do you say? Next time তোমার কাছাকাছি গেলে যেন তোমাকে তোমার নাম ধরে ডাকি, তাই তো? লিসেন, আজ থেকে তুমি নির্জনার সাবস্টিটিউট। তোমাকে যতবার টাচ করব ততবার নির্জনা বলে ডাকবো। আমাকে বিয়ে করতে চেয়েছিলে তাই না? বেশ, তাহলে এখন থেকে প্রতিদিন সেই ইচ্ছের দাম দাও।
এরপর সে আরশিকে ছেড়ে ওয়াশরুমের দিকে গিয়ে বলে,
আজ থেকে প্রতিটা রাত তোমাকে এত যন্ত্রণা দিব যে তুমি সৃষ্টিকর্তার কাছে করবে যে তুমি কেন বেঁচে আছো।
রুহান তোমার সব কথা কেন বিশ্বাস করলো?
নির্জনের প্রশ্নের উত্তর অর্ক মলিন হেসে বলে,
রুহান সাইকোপ্যাথ। ওর পরিকল্পনার বিরুদ্ধে কোনো কাজ হলে ওর মস্তিষ্ক সেটা সত্য বলে মেনে নেয়।
কি? এর প্রভাব যদি আরশির উপর পড়ে?
যদি পড়ে না, পড়বেই। আরশি বিয়েটা বাঁচাতে চাইছে, নিজের সম্পর্ককে একটা সুযোগ দিতে চাইছে, কিন্তু রুহানের ক্যারেক্টারের কারণে সেটা কোনোদিনই হবে না।
কিছু মনে না করলে একটা প্রশ্নের উত্তর দেবে? রুহান যদি আপুকে মেনে নেয় তবে তুমি কি করবে?
নির্জনা, আমি বোধহয় পৃথিবীর একমাত্র ভাই যে চায় না তার বোন নিজের স্বামীর সংসার করুক। কারণ রুহানকে আমি যতটা চিনেছি তাতে এতটুকু বুঝতে পেরেছি সে কখনোই তোমাকে নিজের জীবন থেকে মুছে দিতে পারবে না। আমি চাই না আরুষি সারা জীবন স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত থাকুক।
তমিজউদ্দিন খন্দকার আর অর্ক মুখোমুখি বসে আছে। তমিজউদ্দিন খন্দকার ভেবেছিল অর্ক এসেছে নিজের বোনের ব্যাপারে কথা বলতে, কিন্তু তাকে সম্পূর্ণ ভুল প্রমাণিত করে অর্ক নির্জনা সম্পর্কে বলে। সে সাফ জানায় রুহানের বিয়ে হয়ে গেছে, তাই এখন থেকে সে যেন আর অন্য কারো বউয়ের পেছনে না পড়ে থাকে, এখন থেকে যেন নিজের বউকে নিয়ে ভাবে।
তোমার নিজের বোনের জন্য টেনশন হচ্ছে না?
ভ্রুকুচকে অর্ক বলে,
কিসের টেনশন?
এই যে সে সবার অমতে রুহানকে বিয়ে করলো।
আঙ্কেল, আরুষি অ্যাডাল্ট, নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতা তার আছে। আমি আপাতত নিজের বউকে নিয়ে টেনশনে আছি। আপনার আধপাগল ছেলেকে বলবেন যাতে আমার বউকে আর বিরক্ত না করে। আর যদি বিরক্ত করে তবে আপনার কোম্পানির শেয়ারের দাম 55 টাকা থেকে 5 টাকায় নামিয়ে দিতে আমার 5 মিনিট লাগবে না।
ব্যবসা নিয়ে কথা বলায় রেগে যায় তমিজউদ্দিন খন্দকার।
আমাকে হুমকি দেওয়ার সাহস তোমার কি করে হয়?
কিছু কাগজ টেবিলে রেখে অর্ক তার ছেলের সাথে বলে,
এগুলো আপনার কোম্পানির 13% শেয়ারের কাগজ, যেগুলো আপনার ছেলে আমাকে কিনতে সাহায্য করেছিল অস্ট্রেলিয়ার মেন্টাল অ্যাসাইলামে বসে। I must say he is a business genius. আমি তার কাছ থেকেই শিখেছি ইচ্ছে করলে কীভাবে এই 13% শেয়ার ব্যবহার করে পুরো কোম্পানি ধ্বংস করা যাবে।
অর্ক বেরিয়ে যেতেই কাগজগুলো বারবার পরীক্ষা করতে থাকে তমিজউদ্দিন খন্দকার। হ্যাঁ, কাগজগুলোতে কোনো ফাঁক ফোকর নেই। তাছাড়া সে ফোনেও বিভিন্নভাবে খোঁজ নিয়ে নিশ্চিত হয়েছে সত্যিই তার কোম্পানির 13% শেয়ারের মালিক অর্ক। এখন সে চাইলে কোম্পানির 12টা বাজিয়ে দিতে পারবে। তমিজউদ্দিন খন্দকার এবার চরমভাবে ক্ষুব্ধ হলো রুহানের ওপর। আরশিকে নির্জনার পরিবর্তে ব্যবহার করবে বললেও সে রাতের পর রুহান কখনোই আরশিকে স্পর্শ করেনি। তবে তাকে জহুরা মঞ্জিলে ফিরে যেতেও বলেনি। আরশি যেন রুহানের আলিশান মহলের একটা জড়বস্তু, যা থাকলেও কি না থাকলেও তাতে রুহানের কিছুই যায় আসে না। অন্যদিকে দেয়ালে টানানো নির্জনার ছবিগুলো জড়বস্তু হয়েও জীবন্ত, যাদের সাথে প্রতিনিয়ত ঘন্টার পর ঘন্টা কথা বলে রুহান। কারণ নির্জনার ছবির সাথে কথা বলা ছাড়া সে এখন কোনো কিছুই করতে পারছে না। অর্ক রীতিমতো তার হাত পা বেঁধে দিয়েছে। নিজের বাবার হুঁশিয়ারি বাণীতে বেশ গুটিয়ে গেছে রুহান। অতীতে করা একটা ভুলের কারণে আজ সে অর্ককে শায়েস্তা করতে পারছে না, উল্টো নিজে অর্কর চালে মাত খেয়ে যাচ্ছে। তবে আর বেশি দিন না, এসব সাবধানের একটা উপায় রুহান ইতিমধ্যে পেয়ে গেছে।
নিজের নির্বাচনী এলাকা কুষ্টিয়াতে গুম ও হত্যা মামলায় আটক বর্তমান সরকারের মন্ত্রী জাফর সিদ্দিকী। তাকে দল হতে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। বেডরুমের দেয়ালে ঝুলন্ত হিটাচির ৮৫ ইঞ্চি টিভির স্ক্রিনে খবরটা ভেসে আসতেই রুহানের ঠোঁটের কোণে একটা হাসি ফুটে ওঠে। আরশির হাত থেকে পানির বোতলটা নিচে পড়ে যায়। তার বাবা যেমনই হোক, নিজের বাবার প্রতি রাগ, ক্ষোভ, অভিমানের পাহাড় থাকলেও হৃদয়ে ভালোবাসাটা আগের মতোই রয়ে গেছে। সেই রাতের পর রুহান ও আরশি একে অপরের সাথে কথা বলে না। তবে এবার আরশি আর পারল না। সে রুহানের কলার চেপে ধরে চিৎকার করে বলে,
এসব আপনি করছেন তাই না? কেন করছেন এমন? আমার পরিবার আপনার কি ক্ষতি করেছে?
নিজের কলার থেকে আরশির হাতটা সরিয়ে রুহান বলে,
তোমার পরিবার আমার যা ক্ষতি করেছে সেটা কোনোদিন পূরণ হওয়ার নয়। ওরা আমার ভালোবাসা আমার থেকে কেড়ে নিয়েছে।
প্রচণ্ড ক্রোধে চিৎকার করে ওঠে আরশি।
আপনি একটা বদ্ধ উন্মাদ। নির্জনা আপনাকে ভালোবাসে না। এই সহজ কথাটা আপনি কেন বুঝতে চাইছেন না?
আরশির গলায় এক হাতে চাপ দিয়ে কর্কশ কণ্ঠে রুহান বলে,
নির্জনার আমাকে ভালোবাসতেই হবে। ওর কাছে অন্য কারো অপশন নেই আমাকে ভালোবাসা ছাড়া।
There is always an option.
বহু কষ্টে নিজেকে রুহানের হাত থেকে ছাড়িয়ে কথাটা বলে আরশি। রুহান কিছু বলবে তার আগেই আরশি আবারও বলে,
আমার কাছেও অপশন আছে মিস্টার খন্দকার, তাই ভালো ভালোই বলছি, নিজেকে শোধরান, নয়তো আমি বাধ্য হব সেই অপশন বেছে নিতে।
যেহেতু রুহান আরশিকে ভালোবাসে না, তাই সে থাকলো কি চলে গেল তাতে কিছুই যায় আসে না রুহানের। তাই সে আরশির কথা কোনো পাত্তা না দিয়েই বের হয়ে গেল। জাফর সিদ্দিকীর গ্রেফতারের পেছনে রুহানের হাত রয়েছে এই ব্যাপারে নিশ্চিত অর্ক আর নির্জনা। তারা এক প্রকার হার স্বীকার করে নিয়েছে, কারণ যতই চেষ্টা করছে রুহান কোনো না কোনো পথ বের করছে তাদের পরাজিত করার।
স্যার আর আরশিকে ফিরিয়ে আনার একমাত্র উপায় হলো তোমাদের জীবন থেকে আমার চলে যাওয়া।
অর্ক নিজেও জানে নির্জনা সঠিক কথা বলছে, তবে সে হার মানতে রাজি নয়।
আমি নতুন কিছু ভাবার চেষ্টা করছি। যাই হয়ে যাক, আমার মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না।
কিন্তু অর্ক।
নির্জনার কথা সম্পূর্ণ হওয়ার আগে পেছন থেকে অর্ণবের ভারী গলা ভেসে আসে।
কে কোথায় যাচ্ছে?
ভাইয়া।
অর্ক দৌড়ে এসে অর্ণবকে জড়িয়ে ধরে।
আরে ছাড়ো, ছেলের বিয়ে হয়ে গেছে, তাও বাথরুমে গেল না। এখন বলো কি হয়েছে? হঠাৎ এত ইমোশনাল হয়ে গেলে কেন?
অর্ক কিছু বলার আগে নির্জনা বলে,
ভাইয়া, রুহান বাবাকে অ্যারেস্ট করিয়েছে। সবকিছু আমার জন্যই হচ্ছে। তাই আমি বলছিলাম যে আমি যদি চলে যাই।
অর্ণব অবাক হয়ে বলে,
তোমাদের কোথাও ভুল হচ্ছে। বাবাকে রুহান নয়, আমি অ্যারেস্ট করিয়েছি।
তুমি?
আপনি? কিন্তু কেন?
অর্ক আর নির্জনার একত্র এভাবে অবাক হয়ে প্রশ্ন করার পর একটা দীর্ঘশ্বাস ছেড়ে অর্ণব বলে,
এটা ছাড়া আর কোনো উপায় ছিল না। বাবার বিরুদ্ধে আমি অনেক বড় প্রমাণ পেয়েছি। প্রীতির ভাইয়ের মতো অনেকেই বাবার লোক দিয়ে খুন করিয়েছে।
অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে নির্জনা। অন্যায় করলে কেউ যে নিজের বাবার সাথে এমন করতে পারে সেটা তার ধারণার বাইরে।
তাই বলে নিজের বাবাকে?
নির্জনার কথায় অর্ণব আবারও দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
অ্যারেস্ট না করালে বাবার অবস্থা আরও শোচনীয় হতো। হয়তো ক্ষিপ্ত জনতা বাবাকে মেরে ফেলত। আমার সন্দেহ হচ্ছে রুহান বাবার বিরুদ্ধে সকল প্রমাণ ডেলিবারেটলি মিডিয়া প্রচার করছে। তাই বাবার জন্য এখন সবচেয়ে নিরাপদ জেলখানা। তাছাড়া ক্ষমতায় টিকে থাকার জন্য বাবা এত অন্যায় করেছে, শাস্তি তো তাকে পেতেই হবে। অর্ক, তোমরা সাবধানে থাকবে। বাড়ির বাইরে গেলে গার্ড নিয়ে যাবে। আমি তমিজউদ্দিন খন্দকারকে আরশির নিরাপত্তার ব্যবস্থা করতে বলে দিয়েছি। বাবাকে না পেয়ে পাবলিক এখন আমাদের টার্গেট করতে পারে।
রুহানের গালে ঠাস করে চড় বসিয়ে দেয় তমিজউদ্দিন খন্দকার। জাফর সিদ্দিকের বিরুদ্ধে রুহানের পদক্ষেপের প্রভাব পড়েছে তাদের ব্যবসায়। খুনি মন্ত্রী জাফর সিদ্দিকী খন্দকারের ঘনিষ্ঠ আত্মীয়। এই একটা শিরোনামে হঠাৎই শেয়ারের দরপতন হয়। কিন্তু বাবার চর কিংবা শেয়ারের দরপতনের খবরের চেয়ে যে খবরে বেশি অবাক হয় রুহান, তা হলো জাফর সিদ্দিকীকে তার লোক নয় বরং অর্ণব অ্যারেস্ট করিয়েছে। রাগে ফুসফুস করছেন তমিজউদ্দিন খন্দকার।
সেলফ ডিস্ট্রাকশনের আইডল হলে তুমি, কান খুলে শুনে রাখো। আবার যদি তুমি কোনো গাধার মতো কাজ করো তবে আমি আমার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি তোমার ওয়াইফ আরশির নামে লিখে দেবো। এরপর ভিক্ষার ঝুলি কাঁধে ঝুলিয়ে তুমি নির্জনা নির্জনা করো।
তমিজউদ্দিন খন্দকার এক কথার মানুষ। নিজের বাবার ভয়ে কিছুটা দমে আছে রুহান। এরই মধ্যে খন্দকার বাড়িতে হঠাৎই খুশির হাওয়া। আরশি সন্তান সম্ভবা। কথায় বলে আসলের চেয়ে সুদ দামি। তাই তো ইদানিং মাইমুনা খন্দকারও ছেলের বউকে চোখে হারান। আরশি ভাবছে বাচ্চাটা এলে রুহান ভালো হয়ে যাবে, কিন্তু রুহান এসব নিয়ে নির্বিকার। সন্তান নিয়ে সে খুশি নয়, আবার দুঃখ পাচ্ছে না, কারণ আল্লাহ তো তাকে কম দেননি। একটা প্রাণ এলে ক্ষতি কি? তবে অনাগত সন্তানের জন্য আরশিকে ভালোবাসা কিংবা বিয়েটা মেনে নেওয়ার কথা ভুলেও কল্পনা করছে না সে। বরং দিন দিন নির্জনাকে নিজের করে পাওয়ার আকাঙ্ক্ষাটা তার মধ্যে আরো তীব্র হচ্ছে। ইদানিং নির্জনাকে নিজের করে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষার পাশাপাশি নিজের অনাগত সন্তানের সুরক্ষা নিয়েও বেশ চিন্তিত রুহান। ক্ষমতায় টিকে থাকতে গিয়ে জাফর সিদ্দিকীর করা বেশ কিছু হত্যাকাণ্ডের প্রমাণ সোশ্যাল মিডিয়ায় ঘুরঘুর করছে। তাকে মন্ত্রীপদ থেকে অব্যাহতি দেওয়া হলেও ব্যাপারটা থেমে থাকেনি, বরং প্রতিনিয়ত জাফর সিদ্দিকীর পরিবারের ওপর হামলার চেষ্টা হচ্ছে। অর্ককে ভয় দেখানোর জন্য সেসব হামলার মদত একটা সময় রুহান নিজেই দিয়েছে। ইতিমধ্যে অর্ণবের ওপর কয়েক দফা হামলা হয়ে গেছে। অর্ক সব সময় মিডিয়ার আড়ালে থাকার কারণে সে নির্জনা দুজনেই এখনো সেফ জোনে। কিন্তু যত দিন যাচ্ছে আরশির বিপদ বেড়ে চলেছে। ডাক্তার দেখাতে যাওয়ার সময় গাড়িতে হামলা কিংবা খাবারের বিষক্রিয়া খুব নিত্যকার ঘটনা। কাজের লোকেদের বরখাস্ত করে বিশেষ লাভ হচ্ছে না। খন্দকারদের বিশ্বস্ত নিরাপত্তা মাধ্যম এইসব হামলার কারণ হিসেবে বলছে। যেহেতু তিন সন্তানের মধ্যে আরশি জাফর সিদ্দিকীর প্রিয়, তাই হামলাকারীদের মূল টার্গেট এখন আরশি। এইসব নিয়ে ইদানিং দুশ্চিন্তার শেষ নেই রুহানের। তাই বাবার সাথে পরামর্শ করে আরশির জন্য বডিগার্ডের ব্যবস্থা করা হয়েছে। আরশি ওয়াশরুম থেকে বমি করে বের হতে রুহান বলে,
একটু বাইরে চলো।
পাল্টা প্রশ্ন করার শক্তি বা মানসিকতা কোনোটাই আরশির নেই। তাই চুপচাপ দরজার বাইরে বের হতেই সে অতি পরিচিত একটা চেহারার সম্মুখীন হয়। সামনে দাঁড়িয়ে থাকা মাহেরকে দেখিয়ে রুহান আরশিকে উদ্দেশ্য করে বলে,
You know each other, right? তাই ইন্টারাকশনে না গিয়ে কাজের কথা বলি। অর্ষি মি খোদা আজ থেকে তোমার বডিগার্ডের দায়িত্ব পালন করবে।
আরশির ক্লান্ত মুখশ্রীটার দিকে তাকিয়ে মাহিরের বুকটা বাঁ পাশে চিনচিন ব্যথা হলো। মাতৃত্ব মেয়েদের অন্যরকম রূপ প্রদান করে, যার জলজান্ত প্রমাণ আরশি। রুহান পরিচয় করিয়ে দেওয়ার পর আরশি মাহিরকে ভালো আছেন মিস্টার হুদা বলে রুমে চলে যায়। এদিকে রুমে ফিরে আসার পর রুহানকে উদ্দেশ্য করে আরশি বলে,
thanks আমার জন্য এতটা ভাবার জন্য।
রুহান তার ছেলের সাথে জবাব দেয়,
তোমার জন্য কে হবে? I am worried about my child.
ক্ষণিকের জন্য রুহানের প্রতি যে ভালো লাগা আরশির মনে কাজ করেছিল তা দপ করে নিভে গেল। কিছুক্ষণ চুপ থেকে পুনরায় রুহানের উদ্দেশ্যে বলল,
আমি তো ভেবেছিলাম আপনি এই বাচ্চাটা চান না,
What rubbish! আমার বাচ্চা আমি কেন চাইবো না?
আরশি রুহানের চোখে চোখ রেখে বলে,
তাহলে আমাকে কেন চান না? আমি তো আপনার ওয়াইফ।
আরশির প্রশ্নে রুহান কঠোর গলায় বলে,
তুমি খুব ভালো করেই জানো আমি কেন তোমাকে চাই না।
হ্যাঁ তা জানি, তবুও। আচ্ছা এসব কথা বাদ দিন, আজকে ডক্টর বেবির জেন্ডার ডিটেক্ট করবে, আপনি যাবেন?
জিন্দার ডিটেক্টিভ তো এই জন্যই। আমার বাচ্চা ছেলে মেয়ে হোক যাই হোক আমারই থাকবে।
কিন্তু আমি জেন্ডার ডিটেক্ট করতে চাই, আর যদি বাচ্চাটা মেয়ে হয় তাহলে আমি কোনোদিনও চাইবো না সেই পৃথিবীর আলো দেখুক।
আরশির গলা চেপে ধরে রুহান।
How dare you বলে আরশের গলা চেপে ধরে রোহান। আমার বাচ্চাকে নিয়ে এমন কিছু বলার সাহস কি করে হয় তোমার?
অতি তাচ্ছিল্যের সাথে নিজের গলা থেকে রুহানের হাতটা সরিয়ে আরশি বলে,
বাচ্চাটা আমারও, তাই আমি চাই না সে মেয়ে হয়ে জন্ম নিয়ে এই দুনিয়ার পুরুষের হাতে লাঞ্ছিত অত্যাচারিত হোক। এই দুনিয়ায় নারীর কোনো মূল্য নেই, সব নারীর কথা বাদ দিন, শুধু আমার আর নির্জনার কথা একবার ভাবুন। শুধুমাত্র আপনার জেদের জন্য আমরা দুজন দুজনের সেই সব কষ্ট ভোগ করছি। তার বিন্দু পরিমাণ কষ্ট যদি আল্লাহ আপনার মেয়ের ভাগ্যে লিখে।
আরশিকে কথা সম্পূর্ণ করতে না দিয়ে সাথে সাথে চিৎকার করে ওঠে রুহান।
অসম্ভব! সে কবে আমার মেয়ে হবে? রোহান খন্দকারের মেয়ে। আমার মেয়ের ভাগ্যে কোনো দিন এসব থাকবে না।
আমার বাবাও একদিন নির্জনাকে বলেছিল, আমার ভাগ্যে কখনো প্রীতি আর নির্জনার মতো কষ্ট থাকবে না, কারণ আমি জাফর সিদ্দিকের মেয়ে। মিস্টার রুহান খন্দকার, ক্ষমতা আর প্রতিপত্তি চিরকাল থাকে না, তাই মিছে অহংকার করবেন না।
আরশির এরূপ কথায় রুহানের ভেতরটায় অজানা একটা ভয় দানা বাঁধে। আরশি সেটা অনুভব করে বলে,
জানেন, আমার এক জ্ঞানী টিচার একটা কথা সবসময় বলতো, কর্মফল এমন একটা জিনিস যা নিজে না হলেও পরবর্তী প্রজন্ম ঠিকই ভোগ করে।
এরপর সে আর কথা না বাড়িয়ে রুহানকে একা থাকতে দেয়।
রাজনীতি ছাড়তে পারবেন মিস্টার সিদ্দিকী?
ডাক্তার প্রীতির প্রশ্নে সহসায় কোনো উত্তর দিতে পারে না অর্ণব। অর্ণবকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে। যদিও গুলিটা অর্ণবের হাত ছুঁয়ে চলে গেছে, কিন্তু রক্তক্ষরণের জন্য হাসপাতালে ভর্তি হতে হয়েছে তাকে। খবর পেয়ে ফরিদ রহমান নিজেই মেয়েকে নিয়ে এসেছেন। যতটা আশা ছিল অর্ণব সেই তুলনায় অনেক বেশি যোগ্য প্রমাণ হয়েছে। তবে মেয়েকে সেই কথা বোঝাতে ব্যর্থ ফরিদ রহমান। প্রীতির একটাই কথা, ভাইয়ের খুনি ছেলের সাথে সে সংসার করবে না। অর্ণবের নীরবতায় মলিন হাসে ডক্টর প্রীতি বলে,
আমার বাবা ও আমার পরিবারের সবাই চায় আমি আপনার সংসার করি, কিন্তু নিজের ভাইয়ের খুনির ছেলের সাথে সংসার করার ইচ্ছে আমার নেই। তবে এটাও অস্বীকার করার উপায় নেই, গত কয়েক মাসে আপনার চেষ্টার দরুনই আপনার বাবার করা অপকর্মগুলো প্রকাশিত হয়েছে, কিন্তু তাতে আপনি নিজেও রাজনীতির নোংরা খেলায় যুক্ত, তা ঢাকা পড়ে যায় না। অনেক ভেবে দেখলাম আপনাকে জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে পারলেও নিজের জীবনসঙ্গীর রাজনীতির সাথে যুক্ত হওয়াটা আমি মেনে নিতে পারবো না। তাই আপনাকে আমি আবার জিজ্ঞেস করছি, রাজনীতি ছাড়তে পারবেন?
প্রীতির প্রশ্নের জবাব দেওয়ার আগেই হন্তদন্ত হয়ে অর্ণবের কেবিনে তার সহযোগী মিরাজ প্রবেশ করে।
ভাই, অর্ক ভাই তার বউ আর আশি ম্যাডামকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি?
কি?
প্রীতি আর অর্ণব একযোগে প্রশ্ন করে।
তুই সত্যি বলছিস? এসব কি করে হলো?
হ্যাঁ ভাই, আমি সত্যি বলছি। আপনার কথা মতো পিজি অফিসেও সবার উপর নজর রেখেছিলাম। অর্ক ভাই আর তার বউকে আপনাকে দেখতে আসার সময় গাড়ি থেকে আর আশি ম্যাডাম হাসপাতাল থেকে গায়েব হয়ে যায়। শুধু তাই নয়, আপনার বোনের হাজব্যান্ডও মিসিং।
তখনই অর্ণবের ফোনে একটা SMS আসে, নিজের ভাই বোনকে বাঁচাতে চাইলে জাফর সিদ্দিকীকে নিয়ে ঠিকানায় চলে এসো, পুলিশ আনলে কেউ বাঁচবে না। সাথে সাথে অর্ক, নির্জনা, আরশি, রুহানের মুখ বাঁধা ছবিও তার ফোনে আসে। হাতের স্যালাইনটা একটানে খুলে হাসপাতালের বেড ছেড়ে দাঁড়ায় অর্ণব। প্রীতি তাকে শান্ত করার চেষ্টা করে।
এ কি, কি করছেন আপনি? আরও অসুস্থ হয়ে পড়বেন, প্লিজ শান্ত হন।
প্রীতির হাত ধরে অর্ণব বলে,
আমি সবাইকে ফিরে আনতে চাচ্ছি, প্লিজ ততক্ষণ নিজের খেয়াল রেখো। কথা দিচ্ছি, যদি ফিরে আসি তবে তুমি যেভাবে চাও সেভাবেই হবে। আমি আর কখনোই রাজনীতির ওই নোংরা খেলায় ফিরব না।
এরপর মিরাজের দিকে তাকিয়ে বলে,
প্রীতিকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করবি না।
মাহিরের গালে সপাটে একটা চড় বসিয়ে দেয় তমিজউদ্দিন খন্দকার।
আরশি কোথায়? রোহান কোথায়?
মাহির কি উত্তর দেবে? ডাক্তারের চেম্বারে বাইরে বসেছিল সে, কিন্তু এক ঘন্টা পার হয়ে যাবার পরও যখন আরশি ফিরে আসে না, তখন ভেতরে গিয়ে ডাক্তার কিংবা আরশি কাউকেই সে দেখতে পায় না। তবে চেম্বারে একটা চোরা দরজা দেখতে পায় মাহির। প্রথমে সে ভেবেছিল কাজটা রুহান করিয়েছে, কিন্তু যখন জানতে পারে রুহানও কিডন্যাপ হয়েছে, তখন তার পায়ের নিচের মাটি সরে যায়।
আমার ছেলে আর ছেলের বউয়ের যদি কোনো ক্ষতি হয় তাহলে তোমাকে আমি ছাড়বো না।
মাইমুনা খন্দকার কথা শেষ হবার আগেই অর্ণব খন্দকার বাড়িতে প্রবেশ করে।
কাকে ছাড়বেন কাকে ধরবেন সেসব বোঝাপড়া পরে হবে। আগে আমাদের সবাইকে উদ্ধারের ব্যবস্থা করতে হবে।
ওদের কোনো খোঁজ পেয়েছো?
তমিজউদ্দিন খন্দকারের প্রশ্নে অর্ণব তাকে কিডন্যাপের ডিমান্ডের কথা জানায়।
আঙ্কেল, আমি বাবার বিল করাতে পারিনি, লিগালি কিচ্ছু হবে না। বাবাকে বের করতে আপনার হেল্প লাগবে। You need to talk with the PM. উনি আপনার কথা ফেলতে পারবে না।
কিন্তু
তমিজউদ্দিন খন্দকারের কিন্তুর পরিপ্রেক্ষিতে খেই খেই করে ওঠে মাইমুনা খন্দকার।
তুমি কিন্তু কিন্তু করছো কেন? এত কিছু ভাববার সময় নাই। তুমি শুনতে পেলে না অর্ণব কি বলল? জলদি করো।